আমরা যারা গ্রামের মানুষ শহরে থাকি, শহরে চাকরি করি, জব করি, তারা জানি গ্রামের মায়া কতটুকু, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু, গ্রামের শান্তি কতটুকু। কিছু শহরের মানুষ আছে যারা গ্রাম নিয়ে মজা করে, গ্রামের পরিবেশ নিয়ে মজা করে। আরে ভাই, আপনারা চলে আসেন গ্রামে, কিছুদিন এসে থেকে যান, গ্রামের পরিবেশের সাথে খাপ খাওয়ান, দেখবেন গ্রামের শান্তি কী। শহরের কোলাহল, গাড়ির হর্ন, বায়ু দূষণ এগুলো নাই গ্রামে। গ্রামে আছে প্রাকৃতিক সৌন্দর্য, মিষ্টি বাতাস, গ্রামের ন্যাচারাল পরিবেশ, এগুলো দেখলেই আপনার মন ভরে যাবে, শহরে থাকতে হবে না। আর যারা গ্রামের মানুষ শহরে চাকরি করি, তারা গ্রামে আসলে শহরে যেতে মনে চায় না। গ্রামের মায়া আমাদের কখনোই ছাড়বে না, আর আমরা গ্রাম ছাড়া থাকতেও পারবো না। যতই আমরা শহরে থাকি না কেন, দিন শেষে আমাদের একটা সময় গ্রামে ফিরে আসতে হয়। গ্রামের মাটি, গ্রামের সবুজ শ্যামল পরিবেশ, গ্রামের ঐতিহ্য, সাংস্কৃতিক বৈশিষ্ট্য আমাদের আঁকড়ে ধরে। দিন শেষে আমরা গ্রামে চলে আসি। তাই আমি গ্রামেই থাকতে চাই, গ্রামকে ভালোবাসি, শহরের কোলাহল পরিবেশ থেকে মুক্তি চাই। হয়তোবা পারিবারিক কারণে, কোনো কারণবশত আমরা শহরে থাকি আর থাকতে হয়, দিন শেষে কিন্তু আমরা দিন শেষে গ্রামেই থাকতে চাই।